সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 20 আগস্ট, 3 ভাদ্র বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি তথা করিমগঞ্জে আসন্ন পূজা সহ নানা উৎসবে DJ সংস্কৃতি বন্ধ করার দাবি। মিলল গৌহাটি হাইকোর্টের সিলমোহর। আরও উচ্ছেদের হুঙ্কার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। গলায় বাঁশ ঢুকে মারাত্মক জখম অ্যাম্বুলেন্সের চালক। রাস্তায় থাকা অবৈধ নির্মাণ সামগ্রী নিয়ে ফের উঠল প্রশ্ন। আমরাঘাট শিলচর সড়কের পালংঘাটে অ্যাম্বুলেন্সের কাচ ভেঙে বাঁশ ঢুকে গুরুতর আহত চালক। শিলচর তথা বরাক উপত্যকায় একের পর এক ডাকঘর বন্ধ হচ্ছে। বেসরকারিকরণের পথেই কি হাঁটছে ডাক বিভাগ? উকি দিচ্ছে এমন প্রশ্ন। বরাকে নয়টি উপডাকঘর বন্ধ। চিফ পোস্টমাস্টার জেনারেলের সঙ্গে ফোনে কথা বললেন সাংসদ কণাদ পুরকায়স্থ। শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ে মেডিকেল কলেজ স্থাপন নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে সাংসদ কণাদ পুরকায়স্থের সাক্ষাৎ। এবার SIR-এর মাধ্যমে ভোটাধিকার কর্তনের শঙ্কা AIUDF-এর। জনগণের আস্থা ফেরাতে 100 দিনের কর্মসূচি আজমলের দলের। রাজ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি। বরাক উপত্যকা সহ 17টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। AI দিয়ে ক্যান্সার চেনার পদ্ধতি আবিষ্কার। তফসিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের জন্য প্রি মেট্রিক বৃত্তির আবেদনপত্র আহ্বান। কাছাড়ে 5 অক্টোবরের মধ্যে আবেদন করা যাবে। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাসের মিড ডে মিলের চাল বরাদ্দ। আধার কার্ড দেখিয়ে ফের দাবি জানাতে পারবেন SIR থেকে নাম ছুটরা। বসছে 30টি CCTV। Silchar মেডিকেলের নিরাপত্তায় এবার বেসরকারি সংস্থা। শিলচরে জ্বালানি তেল চুরির এক বড় মাপের চক্রের সন্ধান পেল পুলিশ। রামনগরের গুদাম থেকে উদ্ধার প্রায় 13,000 লিটার জ্বালানি। ধৃত ট্যাঙ্কার চালক ও গুদাম মালিক। ফকিরাবাজার FN রোডে সংস্কারে 2.5 কোটি টাকা বরাদ্দ। বিধায়ক সিদ্দিক আহমেদকে সাধুবাদ এলাকাবাসীর। বিধায়ক সিদ্দিক আহমেদের উদ্যোগে শুরু হতে যাচ্ছে ফকিরাবাজার নিলামবাজার পূর্ত সড়কের কাজ। কালীগঞ্জে গুলিবিদ্ধ শূকরের আক্রমণে গুরুতর আহত এক কৃষক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, পূজা সহ নানা উৎসবে DJ সংস্কৃতি বন্ধ করার দাবি। শ্রীভূমি তথা করিমগঞ্জ রামকৃষ্ণ মিশনের মহারাজ প্রেম গণানন্দজির নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করে আসন্ন পূজায় বা যে কোনো উৎসবে DJ বাজানোর উপর নিষেধাজ্ঞা জারি করতে বলেছেন। প্রতিনিধি দলের মধ্যে প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস বলেন, ডিজের বিকট আওয়াজ থেকে প্রচণ্ড মাত্রায় শব্দদূষণ যেমন ক্ষতিকর, তেমনি আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে প্রবীণ নাগরিক রোগীদের জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তাই সংস্কৃতি ও পরিবেশ রক্ষা করতে অবিলম্বে ডিজেকে পুরোপুরি বন্ধ করতে আবেদন জানান মিশন রঞ্জন দাস। মিলল গৌহাটি হাইকোর্টের সিলমোহর। এবার আরও বড় উচ্ছেদের হুঙ্কার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে বিরোধীরা যখন সরকারের বিরুদ্ধে কোমর কষে মাঠে নেমেছেন, সেই সময়ই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জন্য স্বস্তির খবর নিয়ে এলো গৌহাটি হাইকোর্টের একটি পর্যবেক্ষণ। সংরক্ষিত বনাঞ্চল কাঁটা তারের বেড়া দিয়ে ঘিরে রাখা উচিত বলে গৌহাটি হাইকোর্ট মন্তব্য করেছে। গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি অশ্বিনী কুমারের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ আদেশ দিয়ে বলেছে, রাজ্যের সংরক্ষিত বনাঞ্চলে যাতে কোনো লোক বসতে না পারে, সেজন্য আগেভাগে এই অঞ্চলকে কাঁটা তারের বেড়া দিয়ে ঘিরে রাখা উচিত। ডিভিশন বেঞ্চ তাদের রায়ে স্পষ্টভাবে উল্লেখ করেছে, নতুনভাবে কেউ সংরক্ষিত বনাঞ্চলে বাড়িঘর করতে পারবে না। এখনও যারা সংরক্ষিত বনাঞ্চলে রয়েছে, তাদের 15 দিনের জবাব দেওয়ার নোটিশ দিয়ে পরবর্তী 15 দিন তাদের ওই জায়গা থেকে সরে যেতে হবে। হাইকোর্ট আরও জানিয়েছে, জবরদখলকারীরা যদি এভাবে সরকারি জমি বারবার দখল করেন, তাহলে সেই অঞ্চলের সংশ্লিষ্ট সরকারি অফিসারকেও তার জবাবদিহি করতে হবে। গলায় বাঁশ ঢুকে মারাত্মক জখম অ্যাম্বুলেন্স চালক সুব্রত নাথ। রাস্তায় থাকা অবৈধ নির্মাণ সামগ্রী নিয়ে ফের উঠল প্রশ্ন। আমরাঘাট শিলচর সড়কের পালংঘাটে এক ভয়াবহ দুর্ঘটনায় অ্যাম্বুলেন্স চালক সুব্রত নাথ গুরুতর আহত হয়েছেন। রাস্তার উপর অরক্ষিত অবস্থায় ফেলে রাখা একটি বাঁশ অ্যাম্বুলেন্সের সামনের কাচ ভেঙে তার গলায় ঢুকে যাওয়ায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। স্থানীয় মানুষ ও পুলিশের তৎপরতায় তাকে দ্রুত শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এই ঘটনা আবারও সড়ক নিরাপত্তার করুণ দশা এবং প্রশাসনিক উদাসীনতা নিয়ে জনসাধারণের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে।
জানা গেছে, কচুদরম থানার হরিণা বস্তির বাসিন্দা সুব্রত নাথ একটি মৃত্যুঞ্জয় 108 অ্যাম্বুলেন্সে রোগী নিয়ে যাচ্ছিলেন। পালংঘাট থানার কাছে ফিশারির কাজের জন্য একটি বাঁশের ঠেলা থেকে নামানোর সময় সেটি হঠাৎ করে দ্রুতগতিতে আসা অ্যাম্বুলেন্সের কাচ ভেঙে ভেতরে ঢুকে চালককে আঘাত করে। আধার কার্ড দেখিয়ে ফের দাবি জানাতে পারবেন SIR থেকে নাম ছুটরা। সুপ্রিম কোর্টের ফরমান মেনে বিহারে ভোটার তালিকা থেকে বাদ পড়া 65 লক্ষ ভোটারের নাম প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এবার শীর্ষ আদালতের নির্দেশ মতোই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বিনোদ সিং গুঞ্জিয়াল জানিয়ে দিলেন, খসড়া ভোটার তালিকা থেকে যাদের নাম বাদ গেছে তারা আধার কার্ড দেখিয়ে পুনরায় দাবি জানাতে পারবেন। এই সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাদ পড়া ভোটাররা তাদের ইপিক নম্বরের মাধ্যমে তালিকাভুক্তির অবস্থা এবং বাদ যাওয়ার কারণ জানাতে পারবেন। 1 আগস্ট প্রকাশিত খসড়া তালিকায় বাদ পড়াদের নাম ব্লক অফিস, পঞ্চায়েত অফিস, পুরসভা এবং প্রতিটি বুথে টাঙ্গানো হয়েছে। অসন্তুষ্ট ব্যক্তিরা আধার কার্ডের কপি দিয়ে দাবি জানাতে পারবেন। SIR এর মাধ্যমে ভোটাধিকার কর্তনের শঙ্কা AIUDF-এর। জনগণের আস্থা ফেরাতে 100 দিনের কর্মসূচি AIUDF দলের। রাজ্যে বাংলাদেশি ইস্যু ফের ফিরিয়ে আনার চেষ্টা করছে বিজেপি সরকার। এরই মধ্যে শুরু হচ্ছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR এর কাজ। তাই SIR এর মাধ্যমে প্রচুর ভোটারের নাম কর্তনের শঙ্কা ব্যক্ত করলেন AIUDF। তাছাড়া 26-এর বিধানসভা ভোটের আগে জনগণের আস্থা ফেরাতে 100 দিনের কর্মসূচিও ঘোষণা করেছে AIUDF। কালীগঞ্জে গুলিবিদ্ধ শূকরের আক্রমণে গুরুতর আহত এক কৃষক। কালীগঞ্জ ফাঁড়ির মুখে গুলিবিদ্ধ জঙ্গলি শূকরের আক্রমণে গুরুতর আহত হলেন এক কৃষক। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ ও বন বিভাগ। মঙ্গলবার বিকেল 4টার সময় ঘটনাটি সংঘটিত হয়। এদিন ফাঁড়ির মুখ গ্রামের জুনাব আলীর পুত্র তাজউদ্দিন হাল চাষের লাঙ্গল মেরামত করাতে এক মিস্ত্রির বাড়িতে যাওয়ার সময় জঙ্গলি শূকরের আক্রমণের শিকার হন। শূকরটি ধারালো দাঁত দিয়ে তাজউদ্দিনের সারা অঙ্গ ক্ষতবিক্ষত করে দিয়েছে। শূকরের আক্রমণে তাজউদ্দিনের ডান হাত ভেঙে গেছে, সারা শরীর রক্তাক্ত করে দেয় শূকরটি। ফাঁড়ির মুখ রূপাইবালি গ্রামের রাস্তার মধ্যে শূকরটি তাজউদ্দিনের উপর আক্রমণ চালায়। তাজউদ্দিনের আর্তচিৎকারে স্থানীয়রা এগিয়ে এসে তাকে বাঁচানোর চেষ্টা চালায়। স্থানীয়রা ছুটে এলে এক সময় শূকরটি পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী জঙ্গলে ঢুকে পড়ে।
অচেতন অবস্থায় উদ্ধার করে কালীগঞ্জ হাসপাতালে নিয়ে আসেন তাকে। এখানে প্রাথমিক চিকিৎসা করে সমস্ত শরীরে ব্যান্ডেজ দেওয়ার পর শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাসের পিএম পোষণের অর্থাৎ মিড ডে মিলের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে জানানো হয়েছে যে এই চাল শিক্ষা সেতু অ্যাপের উপস্থিতি অনুসারে ছাত্রছাত্রী পিছু দৈনিক ক শ্রেণী এবং নিম্ন প্রাথমিক পর্যায়ে 100 গ্রাম এবং উচ্চ প্রাথমিক পর্যায়ে 150 গ্রাম করে বরাদ্দ করা হয়েছে। এই চাল জিপিএসএস ও ডব্লিউসিসিএস নমিনিদের 31 আগস্টের মধ্যে ভারতীয় খাদ্য নিগম থেকে সংগ্রহ করতে এবং বিতরণের স্থিতি জানাতে গণবন্টন বিভাগ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। কাছাড় পুলিশের লক্ষ্মণ রেখায় দুই তেল চোরা আটক। শিলচরে জ্বালানি তেল চুরির এক বড় মাপের চক্রের সন্ধান পেল পুলিশ। জ্বালানি তেল সিন্ডিকেটে থাবা বসালো কাছাড় পুলিশ। রামনগরের গুদাম থেকে উদ্ধার প্রায় 13,000 লিটার জ্বালানি। গ্রেফতার করা হয়েছে ওই চক্রের বড় মাপের চাই স্বপন দাস ও এক ট্যাঙ্কারের চালক সুহেল আহমেদ লস্কর। স্বপন মূলত হাইলাকান্দি 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তবে দীর্ঘ বছর ধরে তার ঠিকানা শিলচর রামনগর খেলমা এলাকা। সোহেল শিলচর থানা এলাকার উত্তর কৃষ্ণপুরের বাসিন্দা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ মঙ্গলবার রাতে রামনগর আইএসবিটি সংলগ্ন এলাকায় স্বপনের গুদামে অভিযান চালায়। Senior police super Nomal Mahatta জানিয়েছেন, সে সময় সোহেলের ট্যাঙ্কার থেকে পাম্প ব্যবহার করে ডিজেল বের করা হচ্ছিল। সেখান থেকেই গ্রেফতার করা হয় স্বপন ও সোহেলকে। সিনিয়র পুলিশ সুপার জানান, আইওসির ডিপো থেকে প্রতিবেশী রাজ্যে নিয়ে যাওয়ার জন্য সোহেল তার ট্যাঙ্কারে ডিজেল লোড করার পর স্বপনের গুদামে এনে বিক্রি করছিল। তিনি জানান, এই চক্র বেশ বড় মাপের। চক্রের সঙ্গে জড়িত একাংশ ট্যাঙ্কার চালক প্রতিবেশী রাজ্য মণিপুর ও মিজোরামের জন্য নির্ধারিত জ্বালানি তেল আইওসির ডিপো থেকে সংগ্রহের পর স্বপনদের কাছে অনেকটাই বিক্রি করে দেয়। শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ে মেডিকেল কলেজ স্থাপন নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ সাংসদ কণাদ পুরকায়স্থের। আসাম বিশ্ববিদ্যালয়ে মেডিকেল কলেজ স্থাপনে উদ্যোগ নিলেন রাজ্যসভার সদস্য কণাদ পুরকায়স্থ। এ বিষয়ে মঙ্গলবার নয়াদিল্লিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে দেখা করেন তিনি। আসাম বিশ্ববিদ্যালয়ে মেডিকেল কলেজ স্থাপনের বিষয়টি যে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে আলোচনায় তা তুলে ধরেন সাংসদ কণাদ পুরকায়স্থ।
এ সম্পর্কে একটি চিঠিও কেন্দ্রীয় মন্ত্রী প্রধানকে তুলে দেন তিনি। শিলচর তথা কাছাড় জেলায় একের পর এক বন্ধ হচ্ছে ডাকঘর, যার ফলে জনমনে অসন্তোষের চোরা স্রোত বইছে। শুধু তাই নয়, ডাক বিভাগের ভবিষ্যৎ নিয়েও উঠছে প্রশ্ন। তবে কি বেসরকারিকরণের পথে হাঁটছে ডাক বিভাগ? উকি দিচ্ছে এমন প্রশ্ন। বরাকে নয়টি উপডাকঘর বন্ধ। চিফ পোস্টমাস্টার জেনারেলের সঙ্গে ফোন আলাপ সাংসদ কণাদ পুরকায়স্থের। শিলচর শহরের চারটি উপডাকঘর সহ বরাক উপত্যকার নয়টি উপডাকঘরে এখন তালা ঝুলছে। বিভাগীয় নির্দেশে আচমকা এসব ডাকঘর বন্ধ হয়ে পড়ায় প্রচণ্ড অসুবিধার মুখে পড়েছেন অগণিত গ্রাহক ও সাধারণ মানুষ। খবরটি পেয়ে গভীর উদ্বিগ্ন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। তৎক্ষণাৎ মোবাইল ফোনে বিভাগের চিফ পোস্টমাস্টার জেনারেল অরবিন্দ ভার্মার সঙ্গে কথা বলেন তিনি। মঙ্গলবার বিকেলে চিফ পোস্টমাস্টার জেনারেলকে ফোন করে তিনি বলেন, হঠাৎ করে বরাক উপত্যকার নয় নয়টি বন্ধ হয়ে পড়ায় প্রচণ্ড অসুবিধে এবং ভোগান্তির মুখে পড়েছেন সাধারণ মানুষ। গ্রাম বরাকের এসব ডাকঘরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত সাধারণ মানুষ। বিশেষ করে বিভিন্ন সরকারি বেসরকারি চিঠিপত্রের আদান প্রদান ছাড়াও নিয়োগপত্র, Aadhaar card, voter card, PAN card, ATM কার্ডও পাঠানো হয় ডাকঘরে। আজকাল রেকারিং ডিপোজিট, সেভিংস সহ বিভিন্ন অ্যাকাউন্ট রয়েছে ডাকঘরে। তফসিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের জন্য প্রি মেট্রিক বৃত্তির আবেদনপত্র আহ্বান। কাছাড়ে 5 অক্টোবরের মধ্যে আবেদন জমা করা যাবে। মহকুমা কল্যাণ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে 2025-26 শিক্ষাবর্ষের জন্য অসমের সরকারি প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রথম থেকে অষ্টম শ্রেণীর তফসিলি জাতিভুক্ত শিক্ষার্থীদের প্রি মেট্রিক বৃত্তির জন্য আবেদনপত্র আহ্বান করা হয়েছে। কাছাড় জেলার প্রথম থেকে অষ্টম শ্রেণীর যোগ্য শিক্ষার্থীদের অনুরোধ করা হচ্ছে যাতে তারা যথানিয়মে আবেদন করেন। সংশ্লিষ্ট school inspector, DI of schools, DEO অথবা বিইও কর্তৃক যাচাই ও প্রেরিত আবেদনপত্রগুলো আগামী 5 অক্টোবরের মধ্যে মহকুমা কল্যাণ আধিকারিকের দফতরে জমা দিতে হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, ফকিরাবাজার এফএন রোড সংস্কারে 2.5 কোটি টাকা বরাদ্দ। বিধায়ক সিদ্দিক আহমেদকে সাধুবাদ এলাকাবাসীর। বিধায়ক সিদ্দিক আহমেদের উদ্যোগে শুরু হতে যাচ্ছে ফকিরাবাজার নিলামবাজার পূর্ত সড়কের কাজ। বহু চর্চিত ফকিরাবাজার নিলামবাজার পূর্ত সড়কের বেহাল দশা নিয়ে মাসের পর মাস কেউ সঠিক উদ্যোগ নেয়নি। এবার এগিয়ে এলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। সিদ্দিক আহমেদের নেতৃত্বে অবশেষে সেই দিনের সূচনা হতে চলেছে। গত 8ই আগস্ট সিদ্দিক আহমেদের প্রচেষ্টায় টেন্ডারের কাজ সম্পন্ন হয়েছে। আর অতি শীঘ্রই শুরু হবে বহুল প্রতীক্ষিত এই রাস্তার কাজ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।